দুটি রাজনৈতিক দলের ওপর ভর করে আছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য মির্জা আব্বাসের। আওয়ামী সমর্থকদের ভোট দেশপ্রেমিক দল পাবে বলে আশাবাদ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা ছিল দুরভিসন্ধিমূলক, আদালতের পর্যবেক্ষণ। বেগম খালেদা জিয়াকে খালাস দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। নিবন্ধন পাচ্ছে এনসিপি, প্রতীক শাপলা কলি। প্রার্থী তালিকা চূড়ান্ত এ মাসে, জানিয়েছেন নেতারা। বিএনপির বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্যের অভিযোগ। গণভোট নিয়ে এক সপ্তাহের মধ্যে দলগুলোর ঐক্যমত্যে আসার সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। দেশের স্বার্থে আলোচনায় বসার পরামর্শ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের নিজস্ব ক্ষমতা নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি জানান, দুটি রাজনৈতিক দলের ওপর ভর করে টিকে আছে সরকার। আওয়ামী লীগ সমর্থকদের ভোট দেশপ্রেমিক দল পাবে বলেও আশাবাদী মির্জা আব্বাস। রিপোর্ট করছেন সিকান্দার ইমান।
রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী, অবিভক্ত ঢাকার সবশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। এ সময় ঢাকা ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন জানান, সাদেক হোসেন খোকাকে কারাগারে বন্দী রেখে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করা হয়েছিল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই। খুব সম্ভবত আমার বাবার স্মৃতির প্রতি ওনারা স্মরণ রেখেই আমাকে ঢাকা ছয় থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের অনুরোধ জানাবো যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই সংগ্রাম সব কিছুই একসাথে পাশাপাশি করে আসছি। দল যাকেই মনোনয়ন দেখ বা না দেখ, আমরা ইনশাল্লাহ ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চ ধরনের প্রচারণা, প্রচার প্রচারণা এবং নির্বাচনের অন্যান্য যে ধরনের প্রস্তুতি প্রয়োজন সেটি আমরা করব ইনশাল্লাহ।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তোলেন। গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নেয়ার আহ্বানের সমালোচনাও করেন তিনি।
জনগণ ঠিক করবে রাষ্ট্র কিভাবে চলবে না চলবে। ওই দশ বিশ জন পঞ্চাশ জন মিলে ঠিক করে দিবে, যে দলের কোনো অবস্থানই নাই তারা ঠিক করে দিবে দেশ কিভাবে চলবে। এটা কি জনগণ মানবে? জনগণ সেটা মানে না। কাজে জনগণের কথাই বিএনপি বলে, আর দেশের কথাই আমরা বলি, মানুষের স্বার্থের কথা বলি। বিএনপি নিজেদের ক্ষমতার জন্য কথা বলে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, একটা দলকে প্রতীক দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় সরকারের নিজস্ব ক্ষমতা না থাকার। এ সময় আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের সমর্থকদের ভোট জামাতের দিকে যাবে না বলেও ব্যাখ্যা দেন তিনি।
এই সরকার দুটি দলের উপরে, একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটি একটা পুরনো দল, এদের উপরে ভর করেই সরকার টিকে আছে। তারা লাফাচ্ছে এই কারণে, তারা বুঝে নিছে যে আওয়ামী লীগের ভোটগুলো আমরাই তো পাবো, এরকম একটা ধারণা তার হয়ে গেছে। না, এটা সঠিক নয়। সকল আওয়ামী লীগের অন্য কাউকে ভোট দেবে না, তারা দেশপ্রেমিক দলকেই ভোট দেবে।
নির্বাচনে সবাইকে এক হয়ে দলীয় প্রতীক ধানের শীষের জয়লাভ নিশ্চিতে কাজ করার আহ্বানও জানান মির্জা আব্বাস।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে।
সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
সাবেক মন্ত্রী ও অবিভক্ত ঢাকার সর্বশেষ মেয়র সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে রাজধানীর জুরাইন কবরস্থানে শ্রদ্ধা জানিয়েছেন বিভিন্ন শ্রেণীর মানুষ। এছাড়া রাজধানীর বিভিন্ন জায়গায় আয়োজন করা হয় দোয়া মাহফিলের। আরও জানাচ্ছেন গালমান শফি।
মঙ্গলবার সকালে বিএনপি এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং পরিবারের সদস্যদের নিয়ে জুরাইন কবরস্থানে যান মরহুম সাদেক হোসেন খোকার বড় ছেলে ইশরাক হোসেন। এরপর দলের নেতাকর্মীরাও সাদেক হোসেন খোকার প্রতি শ্রদ্ধা জানান। পরে জুরাইন কবরস্থানে কোরআনখানি ও মিলাদ মাহফিল হয়। এ সময় ইশরাক হোসেন বলেন, দেশের মানুষের মাঝে ফিরতে চেয়েছিলেন ঢাকার মানুষের প্রিয় নেতা সাদেক হোসেন খোকা, কিন্তু স্বৈরাচারী হাসিনা তাকে দেশে ফিরতে দেননি।
ঢাকা ছয় আসন, সেই আসন থেকে আমাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এমন কোনো বিষয় হয়ে যায় নাই যে আমাদেরকে এখন এটা নিয়ে বিজয় মিছিল করা বা আনন্দ করার মতো কোনো কিছু হয়ে যায় নাই। এটা এখন আমাদের একটা দায়িত্ব, বিশেষ করে এই আসনের যারা ভোটাররা রয়েছেন, যে যে কোনো উপায় আমরা ভোটারদেরকে মন জয় করে, ভোটারদের সংগঠিত করে এই আসনটি যাতে আমরা দলের যে আমাদের উপর আস্থা রেখেছে সেই আস্থার প্রতিদান দেই এবং এই আসনটি বিজয়ী করে নিয়ে এসে আমাদের নেতা দেশ তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য উনি যাতে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যেতে পারেন, বাংলাদেশকে সংস্কার করতে পারেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব।
সন্ধ্যায় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে গোপীবাগে সাদেক হোসেন খোকা কমিউনিটি সেন্টারে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সভাপতি এ এ জহিরুদ্দিন তুহিনের সঞ্চালনায় আলোচনায় বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি এস এম জিলানী, সাদেক হোসেন খোকার কনিষ্ঠ পুত্র ইশরাক হোসেন ও ভাতিজা মাসরুর হোসেন।
একজন মানুষ, একজন নেতা এরকম হতে পারে আমি আসলে বিশ্বাস করতে পারি না। আমি যখন দুই হাজার আট সালে প্রথম ধানের শীষে মার্কায় নমিনেশন পেলাম, খোকা ভাইকে সালাম করতে গেলাম, খোকা ভাই আমাকে এক লক্ষ টাকা দিয়ে বলে এলাকায় যা, কাজ কর, শুরু করে দাও, সামনে অনেক কিছু করতে পারবে। দোয়া নিয়েছিলাম খোকা ভাইয়ের কাছ থেকে। খোকা ভাইকে হারিয়ে আমরা একজন আমাদের যোগ্য দায়িত্বশীল অভিভাবককে হারিয়েছি। এই শূন্যস্থান পূরণ হবার নয়। মন খুলে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রিয় ভাইকে জান্নাতবাসী করেন, আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
আমার চাচা মরহুম সাদেক হোসেন খোকা সাহেবের আত্মার মাগফিরাত কামনা করে আজীবন এরকমই প্রত্যেক প্রত্যেক বছর আমরা যাতে ওনার মৃত্যুবার্ষিকীতে আরও বেশি বেশি মানুষের দোয়া পাই, যাতে মানুষের চোখের কান্নার বিনিময়ে আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করে।
অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন সাদেক হোসেন খোকা, তাই সমস্ত ঢাকা জুড়িয়েছিল তার কাজের ছাপ। মৃত্যু দিবসে তাকে স্মরণ করে দুই সিটি কর্পোরেশনই ঢাকা উত্তর ও দক্ষিণ সিটির আলোচনায় উঠে আসে মেয়র হিসেবে তার কর্মের নানা দিক। মরহুম সাদেক হোসেন খোকার বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। গেলমান শফি, বাংলাভিশন, ঢাকা।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়েছে। মামলাটি দুরভিসন্ধিমূলক ছিল বলে উল্লেখ করা হয়েছে আদালতের পর্যবেক্ষণে। গত পনেরোই জানুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সর্বসম্মতিক্রমে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বেগম জিয়া এবং তারেক রহমানকে খালাস দিয়ে রায় দেয়। মঙ্গলবার আপিল বিভাগের সেই রায়ের উনষাট পৃষ্ঠার পূর্ণাঙ্গ অনুলিপি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। রায় আদালত বলেছে, মামলার আপিল সমূহের বিষয়বস্তু গঠনকারী কার্যধারাগুলো উদ্দেশ্যমূলকভাবে গঠন করায় তাই আইনের স্পষ্ট অপব্যবহার বলে প্রতীয়মান হয়েছে, যা দুরভিসন্ধিমূলক মামলার সমতুল্য। রায় আরও বলা হয়, এই রায় অন্যান্য দোষী সাব্যস্ত ব্যক্তিদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে যারা এই মামলায় আপিল করেননি। গত পনেরোই জানুয়ারি আপিল বিভাগের রায়ে বিচারিক আদালত এবং হাইকোর্টের রায় বাতিল করা হয়। ফলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিরা আপিল না করেও সাজা থেকে খালাস পান। দু হাজার আঠারো সালের ত্রিশ অক্টোবর বিচারপতি এম এনায়েত রহিম এবং বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের হাইকোর্ট বেঞ্চ বেগম খালেদা জিয়ার সাজা পাঁচ বছর থেকে দশ বছর বাড়িয়ে দেয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি। মঙ্গলবার সকাল এগারোটায় গুলশান চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটি ও চেয়ারপারসন ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপি যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ।
জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ বিএনপিতে যোগ দিয়েছেন। মঙ্গলবার রাতে গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে দলীয় সদস্য ফর্ম পূরণ করে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাত দিয়ে তিনি বিএনপিতে যোগ দেন। এই সময় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি স্নিগ্ধকে স্বাগত জানান। শহীদ মীর মুগ্ধের ত্যাগ এবং তার পরিবারের অবদানের কথাও শ্রদ্ধা ভরে স্মরণ করেছেন তারেক রহমান। বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হক এবং মীর স্নিগ্ধর বাবা মুস্তাফিজুর রহমান এ সময় উপস্থিত ছিলেন। মুগ্ধ বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসের শিক্ষার্থী ছিলেন। জুলাই সনদ এবং গণভোট নিয়ে সমমনা দলগুলোর মতবিরোধকে গণতান্ত্রিক সৌন্দর্য বলে মনে করেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সফর শেষে মঙ্গলবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় বিপুল পরিমাণ নেতাকর্মী তাকে স্বাগত জানায়। বিমানবন্দরে তিনি সাংবাদিকদের বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য পুরো প্রস্তুত তার দল। এক বছর আগে জামায়াতের প্রার্থী ঘোষণা করা হয়েছে উল্লেখ করে তিনি বলেন, সময় হলেই চূড়ান্ত ঘোষণা আসবে। আবারও দলের আমির নির্বাচিত হওয়া প্রসঙ্গে ডাক্তার শফিকুর রহমান বলেন, এটি কোনো নেতা নির্বাচন নয়, বরং দলের কর্মীরা তার উপর দায়িত্ব অর্পণ করেছেন।
আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়। মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। আমরা সকলের মতকে শ্রদ্ধার সাথে দেখি, তবে আমরা নিজেরা যে মতটা প্রকাশ করি, আমরা চেষ্টা করি চিন্তা ভাবনা করে জাতির স্বার্থেই সেই মতগুলা প্রকাশ করার। অতএব মতানৈক্য এটা ডেমোক্রেসির সৌন্দর্য, এটার জন্য এখানে বিরোধ লেগে গেছে অথবা অনৈক্যে একেবারে দেশ অস্থির হয়ে গেছে, আমরা এটুকু চিন্তা করতে রাজি নই। এই তো পড়ে যাবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ তিনটি রাজনৈতিক দলকে নিবন্ধন দিচ্ছে নির্বাচন কমিশন। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সিনিয়র সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এ তথ্য জানান। প্রতীক হিসেবে এনসিপিকে শাপলা কলি দেয়া হয়েছে।
কাগজপত্র সঠিকতা পেয়েছি এবং সেই তিনটার দল হচ্ছে বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, বাংলাদেশ আম জনগণ পার্টি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই তিনটা দলের ব্যাপারে এই নতুন প্রার্থিত্ব নিবন্ধনের বিষয়ে এটা কমিশন মনে করেছেন যে এটা এই তিনটা দল রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেতে পারেন এবং তাদের ব্যাপারে আগামীকাল পত্রিকায় আমরা বিজ্ঞপ্তি দিব।
এ মাসের মধ্যে প্রার্থী তালিকা চূড়ান্ত করবে এনসিপি, জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। শাপলাকলি মার্কায় দেশের তিনশো আসনে প্রার্থী দেওয়া হবে বলেও তিনি জানান। এক ভিডিও বার্তায় নাহিদ ইসলাম বলেছেন, যারা নতুন করে রাজনীতি করতে চান তাদেরকে এনসিপি স্বাগত জানাবে।
আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের অভূতপূর্ব সমর্থন আমরা সাড়া পেয়েছি। আমরা জুলাই সনদের জন্য সারা দেশে জুলাই সনদের পক্ষে, সংস্কারের পক্ষে জনমত তৈরি করেছি, বিচারের জন্য আমরা কথা বলে যাচ্ছি এবং আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলা কলি মার্কায় ইনশাআল্লাহ আমরা তিনশো আসনে আমরা প্রার্থী দিব।
অবশেষে ইসির মনোনয়ন এবং দলীয় নির্বাচনের প্রতীক নিশ্চিত হওয়ার পর পুরোপুরি নির্বাচনী আবহ জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে। সংস্কার বাস্তবায়নের পক্ষে থাকা দলগুলোর সঙ্গে জোটে যাবার ঘোষণা দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। এ সময় তারা অভিযোগ করে বলেন, দেশের সংস্কারের আন্দোলন যখন গতি পেয়েছে ঠিক তখনই বিএনপি মনোনয়ন বাণিজ্যে জড়িয়ে পড়েছে। বর্তমান রাজনৈতিক কাঠামোয় সুষ্ঠু গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয় বলেও মত তাদের। রিপোর্ট করছেন ফজলে রাব্বি।
বিকেলে রাজধানীর বাংলা মোটরে রাষ্ট্রগঠন ব্যর্থতার অনিবার্য পরিণতি শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এতে যোগ দেন দলটির কেন্দ্রীয় নেতারা। এ সময় তারা অভিযোগ করে বলেন, সংস্কার প্রশ্নে বিএনপি এদেশের মানুষের সঙ্গে প্রতারণা করছে। দেশের প্রতিটি গণঅভ্যুত্থানের বড় সুবিধাভোগী দল বিএনপি।
আমির খসরু সাহেবের কথা শুনেছেন, কিসের গণভোট? গণভোট কিছু নাই, ইলেকশনের দিন হলে হইতে পারে, এইভাবে মানে এটা হওয়া না হওয়া যেন সমান। আর ওনারা এখন বলছেন যে আমরা নোট অফ ডিসেন্টের ব্যাপারে আমাদের যে সিদ্ধান্ত সেই অনুযায়ী আমরা করব। এটা হচ্ছে পরিষ্কারভাবে তারা কমিশনকে প্রতারণার কাঠগায় কাঠগড়ায় দাঁড় করিয়েছে। আসলে তারা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করতে চাচ্ছে। আমরা বিএনপিকে বলবো যে এই পথ থেকে আপনারা সরে আসেন।
এনসিপি নেতারা সমালোচনা করেন বিএনপির মনোনয়নের।
এখন যখন সংস্কার বাস্তবায়নের পদ্ধতিতে আমরা মধ্যে সবাই ঐক্য দলে ঐক্য জোটে আসা শুরু করলাম, তখন আবারই ওনারা মাঠে মনোনয়ন ফর্ম বিক্রি করা শুরু করলো। জায়গায় জায়গায় হরতাল, জায়গায় জায়গায় হলো রোড ব্লকেড, এই জনের বাড়ি ভাঙচুর করতেছে, ওই জনের বাড়ি ভাঙচুর করতেছে।
দলটির সদস্য সচিব আক্তার হোসেন অভিযোগ করে বলেন, গণঅভ্যুত্থানের পর সংস্কার বাস্তবায়ন ব্যর্থ হলে তার দায় রাজনৈতিক দলগুলোকেই নিতে হবে।
বাহাত্তরের পরে ব্যর্থতার দায়ভার যেমন করে আওয়ামী লীগের, রাষ্ট্র গঠনের এই সময়টাতে যারা সংস্কারের পক্ষে নাই তাদেরকেও যদি সংস্কার সম্পূর্ণ করা না হয় সেই দায়ভার তাদেরকেও ইতিহাসে ভুগতে হবে এবং তাদেরকেও জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে।
লম্বা সময় সংগ্রামের পর নিবন্ধন পাওয়ায় দলটির নেতাকর্মীদের অভিনন্দন জানায় এনসিপির নেতারা। ফজলে রাব্বি, বাংলাভিশন, ঢাকা।
প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়ে গণভোট নিয়ে এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যে আসার সম্ভাবনা খুবই কম বলে মনে করছেন বিশ্লেষকরা। তারপরও দেশের স্বার্থে দলগুলোকে একত্রে বসে সমাধানের চেষ্টা করার পরামর্শ দিয়েছেন তারা। শেষ পর্যন্ত ঐকমত্য না হলে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে বলে মনে করছেন তারা। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
গণভোট সহ অন্যান্য বিষয় নিয়ে এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে একত্রে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। জুলাই সনদ নিয়ে সোমবার উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকের পর এ বিষয়ে সরকারের হতাশার কথা জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আহ্বান জানানো হয় এক সপ্তাহের মধ্যে এ বিষয়ে রাজনৈতিক ঐক্যমত্যের।
সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে।
সরকারের এই আহ্বান কার্যকর করতে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রকাশ্যে কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। তাই এ নিয়ে খুব বেশি আশাবাদী হতে পারছে না বিশ্লেষকরা। তবুও রাজনৈতিক দলগুলোর এক টেবিলে বসার পরামর্শ দিচ্ছেন তারা।
কাদা চোরাচুরির যে রাজনীতি, সেই রাজনীতিটা একটা ভালো এক্সটেন্টে চলে গেছে। ফলে এগুলোকে আসলে পাশ কাটিয়ে কিংবা ওভারকাম করে যে রাজনৈতিক দলগুলো আবার এক হয়ে যাবে, আইডিয়ালি এটা খুব ভালো সব শোনায়, কিন্তু প্র্যাকটিক্যালি এটা আসলে সম্ভাবনা কম বলেই আমার কাছে মনে হয়।
যেই দলগুলো ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যুক্ত হয়ে আজকে বাংলাদেশকে এ পর্যায়ে এনেছে, তাদের নিজেদের সাথে নিজেদের মধ্যে বোঝাপড়া এবং বিশ্বাসটা তাদের একটু থাকতেই হবে। এই বিশ্বাসের ভিত্তিতেই আগামীর বাংলাদেশকে গড়ে তুলতে হবে। তো আমি মনে করি যে তারা এই এক সপ্তাহ ব্যবহার করে বসে আলোচনা সাপেক্ষে নিজেদের মধ্যে একটু সমঝোতা করে একটা সিদ্ধান্তে আসবে।
বিশ্লেষকরা বলছেন, জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা অন্তর্বর্তী সরকারের বড় দায়িত্ব। তবে জুলাই সনদকে বৈধতা দেওয়ার পথ বাতলে দেওয়াও এই সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ দায় বলে মনে করেন তারা।
সংসদ যেহেতু নির্বাচিত হয়ে আসবে, সেই সংসদে একটি আলোচনার মাধ্যমে যদি গণভোটের ব্যাপারটা ফয়সালা হয়, অর্থাৎ তারা আলোচনা করার পরে চুরাশিটি বিষয় প্রস্তাবগুলো ফাইনাল করে সংসদের ভোটের মাধ্যমে তারপরে গণভোটে দেয়, তাহলে এটি হবে সবচেয়ে পরীক্ষিত গণতান্ত্রিক উপায়। তারপরেও যদি গণভোট দিতেই হয়, তাহলেও সেটা নির্বাচনের সাথে হয়তো দেওয়া যেতে পারে, কিন্তু কোনো অবস্থাতে নির্বাচনের আগে আরেকটি সংসদ নির্বাচনের আগে আরেকটি নির্বাচন করা আমাদের দেশ ও জাতির জন্য এই মুহূর্তে কোনোভাবেই ঠিক হবে বলে আমি মনে করি না।
রেফারেন্ডাম বিষয়ে কিংবা জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে এটা এই এই যদি একমত না হয়, সেই ক্ষেত্রে সরকারকে একটা পথ বেছে নিতে হবে। ভোটিং বিহেভিয়ারের আগে একটা একটা প্রবণতা দেখা যায়, সেই প্রবণতাটাই কিন্তু দেখবেন এই দলগুলোকে কাইন্ড অফ কনভিন্স করবে কিংবা বাধ্য করবে যে হয়তো এই এই দাবি দাবাগুলোর ক্ষেত্রে একমত হয়ে যাওয়ার ব্যাপারে।
গণঅভ্যুত্থানের চেতনায় রাজনৈতিক দলগুলো দেশকে এগিয়ে নিতে একসাথে কাজ করবে বলে প্রত্যাশা বিশ্লেষকদের।
এগুলো খুবই অল্প।
ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
বিগত আওয়ামী সরকারের আমলে বাংলাদেশের জলবায়ু খাতে নেয়া মোট আটশো একানব্বই কোটি প্রকল্পে আটশো একানব্বইটি প্রকল্পে প্রায় দু হাজার একশো দশ কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। গবেষণা প্রতিষ্ঠানটি বলছে, বাংলাদেশের জলবায়ু অর্থায়নে জাতীয় তহবিলের বরাদ্দের চুয়ান্ন শতাংশই দুর্নীতির মাধ্যমে অপচয় হয়েছে। টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং প্রভাবশালীরা জলবায়ু তহবিলের বরাদ্দকৃত অর্থ লুটপাট করেছেন। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে টিআইবি কার্যালয়ে আয়োজিত বাংলাদেশের জলবায়ু অর্থায়নে সুশাসনের চ্যালেঞ্জ এবং উত্তরণের উপায় শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়। এ সময় টিআইবি নির্বাহী পরিচালক আরও বলেন, জলবায়ু তহবিলের অর্থের নয় ছয়ের চিত্র খুবই হতাশাজনক এবং করুণ। ট্রাস্টি বোর্ড এবং কারিগরি কমিটির সদস্যদের যোগ সাজসে এবং রাজনৈতিক বিবেচনায় প্রকল্প অনুমোদনের প্রবণতা ছিল বলে জানিয়েছেন ডক্টর ইফতেখারুজ্জামান।
কাগজে কলমে এক ধরনের রাজনৈতিক বাগাড়ম্বর আমরা দেখতে পেয়েছি। আসলে বাস্তবে আপনারা যে চিত্রটা দেখলেন সেটি আমার কাছে খুবই বিব্রতকর এদেশের একজন নাগরিক হিসাবে, যে এটা আসলে বিশালভাবে যে ভ্যালু ফর মানি বলতে যেটা বোঝায়, যতটুকু অর্থায়ন হয়েছে, যতটুকু আমি শুরুতে যেটা বলেছিলাম অর্থায়নের প্রয়োজনের সাথে তুলনায় অর্থায়নের গ্যাপ কিন্তু বিশাল। তা সত্ত্বেও যতটুকু অর্থায়ন হয়েছে সেটার কিন্তু সিংহভাগ অনিয়ম দুর্নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের হিসাব মধ্যে আপনারা দেখছেন টু হান্ড্রেড দুইশো আটচল্লিশ মিলিয়ন ডলার্স, যেটার টাকায় দুই হাজার একশো কোটি টাকা।
বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ক্ষমতায় গেলে আঠারো মাসের মধ্যে এক কোটি চাকরি দেওয়ার প্রতিশ্রুতি নিছক কোনো বাগ্মিতা নয়, বরং এটি একটি সুনির্দিষ্ট এবং সার্বিক পরিকল্পনা। রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে তারুণ্যের রাষ্ট্রচিন্তার চতুর্থ সংলাপ শীর্ষক আলোচনায় তিনি এসব কথা বলেন। আমির খসরু আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এ ধরনের পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করতে দেরি হবে না।
বিশ বছরে নির্বাচন করতে পারে না, এতদিন পরে নির্বাচন করতে যাচ্ছে। সকলের উৎসাহ উদ্দীপনা বেশি, মনোনয়ন প্রার্থীও অনেক বেশি। তো এই কিছুটা পাঁচ ছয় জায়গায় তো হওয়াটা অস্বাভাবিক কিছু না। তাও এগুলো হয়েছে, যারা প্রার্থী যারা পায়নি তাদের অনুসারীরা তাৎক্ষণিকভাবে হয়তো তাদের মনোকষ্ট থেকে করতেই পারে। আপনি দেখবেন পরবর্তীতে এগুলো আবার সব শান্ত হয়ে গেছে।
ফকি টেকনোলজিস লিমিটেডের জিরো ব্র্যান্ড নামে দেশে প্রথম multiscale battery energy storage system B E S S যাত্রা শুরু করেছে। সর্বাধুনিক এবং পরিবেশ বান্ধব ভবিষ্যতের অগ্রদূত এটি। শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান এবং গৃহস্থালির চাহিদা অনুযায়ী নকশা করা জিরো বিইএসএস সরাসরি সোলার এবং গ্রিড পাওয়ারের সঙ্গে সমন্বিতভাবে কাজ করবে। এটি নিরবিচ্ছিন্ন এবং সাশ্রয়ী বিদ্যুৎ নিশ্চিত, ডিজেল এবং জেনারেটরের উপর নির্ভরতা কমানো, কার্বন নিঃসরণ, শব্দ দূষণ রক্ষণাবেক্ষণ সহ ব্যয়কে উল্লেখযোগ্য হারে কমানোর বিষয়টি নিশ্চিত করে। ফকির টেকনোলজিসের ব্যবস্থাপনা পরিচালক ফকির কামরুজ্জামান নাহিদ বলেছেন, প্রতিষ্ঠানের নতুন সংযোজন জিরো শুধু বিইএসএস এর সক্ষমতা প্রমাণ করে না, বরং শিল্প খাতে বিদ্যুৎ সক্ষমতা নিশ্চিত করতে এক নতুন মাইল ফলক তৈরি করেছে। দীর্ঘমেয়াদী গ্রাহক সেবা এবং নির্ভরযোগ্যতা নিশ্চিত করতে একটি ব্যাটারি সার্ভিস সেন্টার স্থাপন করেছে এই প্রতিষ্ঠানটি। এতে গ্রাহকদের জন্য জিরো বিইএসএস সহ যে কোনো ব্যাটারি সিস্টেমের বিক্রয় পরবর্তী সকল সেবা নিশ্চিত করে থাকে। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে দিয়ে। দুটি রাজনৈতিক দলের উপর ভর করে আছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য মির্জা আব্বাসের। আওয়ামী সমর্থকদের ভোট দেশপ্রেমিক দল পাবে বলে আশাবাদ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা ছিল দুরভিসন্ধিমূলক, আদালতের পর্যবেক্ষণ। বেগম খালেদা জিয়াকে খালাস দিয়ে আপিল বিভাগের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। নিবন্ধন পাচ্ছে এনসিপি, প্রতীক শাপলা কলি। প্রার্থী তালিকা চূড়ান্ত এ মাসে, জানিয়েছেন নেতারা। বিএনপির বিরুদ্ধে মনোনয়ন বাণিজ্যের অভিযোগ। গণভোট নিয়ে এক সপ্তাহের মধ্যে দলগুলোর ঐক্যমত্যে আসার সম্ভাবনা দেখছেন না বিশ্লেষকরা। দেশের স্বার্থে আলোচনায় বসার পরামর্শ। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল সাড়ে সাতটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B B news twenty four dot com, Facebook dot com slash Banglavision news, subscribe করুন YouTube dot com slash Banglavision news. সঙ্গে থাকায় ধন্যবাদ।